Guys, welcome to new video. Finally আজও আবারও চলে এলাম। আজকে হচ্ছে যে এগারো তারিখ, কালকে হচ্ছে কালী পুজো। তার শেষ মুহূর্তে প্রস্তুতি পর্বটা কেমন চলছে বা সব কমপ্লিট হয়েছে কিনা সেটা একবার দেখতে এলাম। তাই সে কারণে তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে আমাকে কমেন্ট করছিল যে বামা কালীটা কোথায় হচ্ছে, ঠিক আছে, মোষখাকিটা কোথায় হয়, সব কিছু ডিটেলসে তোমাদেরকে বলে দিই। তো স্টেশনে নামবে, মানে শান্তিপুরের স্টেশন থেকে আসছো যারা, শান্তিপুর স্টেশনে নামবে, যেদিক থেকে আসো শান্তিপুর স্টেশনে নেমে পড়বে। শান্তিপুর স্টেশনে নেমে ওখান থেকে বলবে যে আমি মোষখাকি তলায় যাবো, ডাইরেক্ট মোষখাকি তলাতে চলে আসবে। আর যারা হচ্ছে যে ইয়ে কালনাঘাট থেকে আসছো, কালনাঘাট থেকেও বলবে যে আমি মোষখাকি তলায় যাবো, একদম মোষখাকি তলা মন্দিরের ওখানেই চলে আসবে। কারণ তোমাদেরকে মোষখাকি তলা মন্দিরটাকে আগে কেন সাজেস্ট করছি, কারণ ওইখান থেকে আমি তোমাদেরকে একটা রুট ম্যাপ তোমাদেরকে বলছি, দেখতেই পাচ্ছ যে রুট ম্যাপটা তোমাদেরকে বলবো, যে রুট ম্যাপটা ধরে তোমরা যদি আসতে চাও, সেই রুট ম্যাপে ধরে যদি আসো, খুব ফেমাস ফেমাস যেসব কালীগুলো হয় সেগুলোকে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং রুট ম্যাপগুলোকে ফলো করো। তো গাইস ফাইনালি মোষখাকি মন্দিরে যাওয়া যাক। ওখান থেকে আমরা চলে আসবো ঘাট চাঁদনিতে। তাহলে আমরা হচ্ছে এই দুটো ঠাকুরকে দেখে নিই, তারপর আমরা আসবো বামাকালীতে। তাই গাইস চলো মোষখাকি তলাতে যাওয়া যাক। তো গাইস ফাইনালি মোষখাকি ঠাকুর দেখে ওই দিক থেকে বাইরে চলে আসবে। কাউকে জিজ্ঞাসা করবে যে ঘাট চাঁদনি যাবো, মতিগঞ্জের মোড়েই হয় ঘাট চাঁদনিটা। তা ওখান থেকে বাইরে চলে এলাম আমরা। এবার ঘাট চাঁদনির দিকে যাবো। দেখতে পাচ্ছ এদিক দিয়ে বার হবো, একদম পুরো রোডে উঠলাম। ভেতর দিয়ে আসবে, শর্টকাট পাবে, ঠিক আছে। কাউকে জিজ্ঞাসা করে নেবে অবশ্যই, হ্যাঁ, না জিজ্ঞাসা করলে তোমরা রুটটাকে ভালো করে বুঝতে পারবে না। তা ওখান থেকে এবার আমরা ঘাট চাঁদনির দিকে যাচ্ছি। তা ঘাট চাঁদনির ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি এই রোডটা থেকে তোমরা হচ্ছে যে ঘাট চাঁদনির দিকে চলে আসবে। এই যে ঘাট চাঁদনি মায়ের মন্দির, এবার তোমাদেরকে সিনেমাটিক হিসেবে দেখাচ্ছি, দেখে নাও। ঘাট চাঁদনি এসেছে, কিন্তু ভেতর দিকে আছে, দেখি কত দূর তোলা যায়। চাঁদনি দেখে এবার আমরা চলে যাচ্ছি, এবার চলে যাচ্ছি বামাকালীর দিকে, ঠিক আছে। এবার একদম পুরো সোজা রাস্তা, মাত্র দু মিনিট হাঁটা পথেই তোমরা বামাকালীকে পেয়ে যাবে, ঠিক আছে। মাত্র দু মিনিট হাঁটা পথ, একদম সোজা রাস্তাতে, ঠিক আছে। কাউকে জিজ্ঞাসা করে নেবে, যাদের কোনো প্রবলেম হচ্ছে অবশ্যই কাউকে জিজ্ঞাসা করে নেবে। একজন আমাকে কমেন্ট করেছিল যে বামাকালীটা আসলে কোথায় হয়, তাদেরকে বলে দিচ্ছি, বড়বাজার ঘাটের এখানে হচ্ছে বামাকালীটা হয়, ঠিক আছে। এই যে বড়বাজার ঘাট, এই বড়বাজার ঘাটের এখানে বামাকালীটাকে দেখতে পাবে। তা দেখতে পাচ্ছ আমি এখানে বড়বাজারের ঘাটের এদিক দিয়ে ঢুকে যাবো বামাকালীতে। এই যে ডান দিকে নেমে যাচ্ছে বামাকালী, এই যে বামাকালীর গেট। তা ফাইনালি আমরা চলে এলাম হচ্ছে যে এই যে বামাকালী যেখানে বিসর্জন দেওয়া হয় সেই ঘা মানে সেই ঘাটে। তা এটা হচ্ছে যে বড় বাজারের ঘাট, এই বড় বাজারের ঘাটে চলে এলাম। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই বামাকালীর হচ্ছে যে এখন হচ্ছে কেমন প্রস্তুতিটা হয়েছে, মানে পুরোই কমপ্লিট হয়ে গেছে। যেহেতু কালকে পুজো তাই আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে। কি কমেন্ট করছিলে যে বামাকালীটা কোথায় হয়, তোমাদেরকে বলে রাখি হচ্ছে যে বড় বাজারে হয়। বড় বাজারের হচ্ছে যে ঘাটে, এই যে বড় বাজার এই ঘাটটা দেখায়, এই যে এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটে হচ্ছে যে বিসর্জন দেওয়া হয় মাকে। আর এই পাশেই এই যে রাস্তাটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সবকিছু, এই রাস্তাটা সোজা গেলেই একদম হচ্ছে বামাকালী তোমাদেরকে দেখতে নিতে পারবে। তা বামাকালীর কিছু সিনেমাটিক ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে বাইরে চলে যাবো হচ্ছে যে একদম মেন লোকেশন, যে যেগুলো ফেমাস ফেমাস ঠাকুর সেসবগুলোকে রুট ম্যাপ করে তোমাদেরকে প্রপারলি দেখাচ্ছি। জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং এনজয় নিতে থাকো। ঠিক আছে, আমরা এখান থেকে বাইরে চলে যাবো হচ্ছে যে গুলবাজ গোষ্ঠীতে, ঠিক আছে। তাহলে আমাদের মোসখাগি দেখা কমপ্লিট হলো, ঘাটচাঁদনি দেখা কমপ্লিট হলো, বামাকালী দেখা কমপ্লিট হলো। এই এক লাইনে তিনখানা ঠাকুরকে তোমরা দেখে নিতে পারবে। মোসখাগি দেখে ওখান থেকে বাইরে চলে আসবে ঘাটচাঁদনি, ঘাটচাঁদনি থেকে মাত্র দু মিনিটে হাঁটা পথে তোমরা পেয়ে যাবে হচ্ছে যে একদম বামাকালী। বামাকালী দেখে এখান থেকে বাইরে চলে যাবে কোথায় বলো তো, একদম হচ্ছে যে গুলবাজ গোষ্ঠীতে। তা গুলবাজ গোষ্ঠীর ওখানে কিভাবে যাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং এনজয় নিতে থাকো। যেহেতু আমার গাড়ি ওখানে দাঁড় করানো আছে, ওই দিক দিয়ে আমরা হচ্ছে যে যাবো। এখন এই যে গাড়িটাতে উঠবো, একদম সোজা রাস্তাতে চলে যাবো। যে প্রথম যে চার মাথা মোড়টা আমরা ক্রস করবো, সেই চার মাথা মোড় থেকে আমরা যাবো না, পরের যে চার মাথা মোড়টা ক্রস করবো সেখান থেকে ডান হাতে চলে যাবো, শ্যামচাঁদের ওই দিক থেকে বার হবো, ঠিক আছে। যারা আসতে চাইছো অবশ্যই জিজ্ঞাসা করে নেবে যে গুলবাজ গোষ্ঠী, এই বামাকালী থেকে গুলবাজ গোষ্ঠী কীভাবে যাবো, তাহলে অবশ্যই চলে যাবে। এখান থেকে দূরত্বটা অনেকটাই, কিন্তু ওই সাইডে অনেকগুলো ঠাকুর আছে। তো চলো যাওয়া যাক এবং সিনেমাটিকগুলোকে এনজয় করে নিয়ে যাক। এই যে দেখতে পাচ্ছ, এই যে এদিক থেকে আমরা বার হয়ে যাবো, প্রথম চার মাথা না, একদম প্রথম চার মাথা থেকে সোজা বার হয়ে চলে এলাম। তাহলে গুলবাজ গোষ্ঠীর দিকে এই যে আবার এইদিকে চলে যাই আমরা। ওখান থেকে বার হয়ে গাইজ আমরা চলে এলাম, এখন গুলবাজ গোষ্ঠীর দিকে যাচ্ছি, সোজা রাস্তা একদম, ঠিক আছে। ওখান থেকে অনেকখানি টোটো ভাড়া করে তোমাদেরকে আসতে হবে, দু থেকে আড়াই কিলোমিটার হবে, টোটো ভাড়া করে চলে আসবে গাইজ, ঠিক আছে। তোমাদেরকে বলে রাখলাম, ওইখান থেকে বলবে গুলবাজ গোষ্ঠী যাবো, একদম গুলবাজ গোষ্ঠীতে চলে আসবে। আর গুলবাজ গোষ্ঠীর এখানে এসে আরো তিন চারটে ঠাকুর তোমাদেরকে দেখাবো, খুব শর্টকাটে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে।
তো গাইস গুলবাজ গোষ্ঠী দেখে ওখান থেকে আমরা বার হয়ে চলে আসলাম হচ্ছে ঘর চাঁদুনি আর বাচ্চাদুনি দেখতে, ঠিক আছে? ওখান থেকে আমরা বার হয়ে চলে আসবো ঘর চাঁদুনি বাচ্চাদুনি দেখতে। ওখান থেকে দু মিনিট হাঁটা পথে তোমরা এটা পেয়ে যাবে। যারা চিনতে পারছো না, এই যে দেখতে পাচ্ছ আমরা এবার বাঁদিকে চলে যাবো, একদম সোজা রাস্তা, ওখান থেকে বার হয়ে চলে এসেছি। তোমরা কাউকে জিজ্ঞাসা করে নেবে। এই যে আমরা এদিক দিয়ে যাচ্ছি, তোমাদেরকে বলে দিচ্ছি, এগুলো ঠাকুরগুলোর নাম বলে দিচ্ছি, তোমরা যেখানেই থাকবে সেসব ঠাকুরগুলোর নাম করবে, দেখবে সবাই তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেবে যেটা শর্টকাট হবে, ঠিক আছে? আমি যদি তোমাদেরকে রাস্তা দেখাতে যাই তোমরা অবশ্যই ভিডিওতে দেখে রাস্তা কখনোই বুঝতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে যে বার চাঁদনি, এখনো ঠাকুর আসেনি, ঠাকুর হচ্ছে ওই বাড়িতে আছে। আর এটা হচ্ছে যে ঘর চাঁদনি দেখতে পাচ্ছ, এদিক দিয়ে যাওয়া যায় ঘর চাঁদনিতে। আর এটা দিয়ে হচ্ছে বার চাঁদনি ঠাকুর দেখতে হবে, ঠিক আছে? এখনো পাটে তুলিনি, কালকে যেহেতু পুজো তাই কালকেই পাটে তুলবে ঠাকুর। আর ওই দিকের বাড়িতে হচ্ছে যে ঠাকুরটা রয়েছে। তো আমরা আবার এখান থেকে বাইরে চলে যাবো সাধনা কালীর দিকে। তো গাইস ফাইনালি এবার হচ্ছে ঘর চাঁদনি বার চাঁদনিতে এখন হচ্ছে যে ঠাকুর তুলিনি, ঠাকুর ওই বাড়িতে আছে, কমপ্লিট হয়নি বলে। কালকে যেহেতু পুজো তাই কালকে হচ্ছে যে উঠবে পাটে। এবার আমরা চলে এলাম হচ্ছে যে সাধনা কালীতে, ঠিক আছে? সাধনা কালী বিশাল বড় একটা কালী হয়, ঠিক আছে? সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এই যে এবার সাধনা কালীতে ওখান থেকে মাত্র দু মিনিট করে লাগবে, এদিকে চলে আসার পর মাত্র দু মিনিট লাগবে সাধনা কালীতে। চলো সাধনা কালীতে যাওয়া যাক। তো গাইস ওখান থেকে বাইরে চলে আসবে, ডাকঘরের দিকে যাবে, একদম পুরো ডাইরেক্ট ডাকঘরের দিকে, ঠিক আছে? আর যারা ডাকঘর যেতে পারছো না তাদেরকে বলবো এই যে এদিকে পালবাড়ি পড়বে, পালবাড়িগুলোকে দেখে নেবে। গাইস বোমবেটকালী আর পাতালকালী দেখে ওখান থেকে ডাইরেক্ট চলে আসবে একদম আগমেশ্বরী তলা। এটাই এখন আমার ডেস্টিনেশনের শেষ ঠাকুর, ঠিক আছে? একদম রুট ম্যাপটা আমি এইভাবেই করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওখান থেকেও মাত্র পাঁচ দশ মিনিট হাঁটা পথে তোমরা আগমেশ্বরী তলায় আসতে পারবে, এছাড়া টোটো করেও আসতে পারো, তোমাদের যা খুশি।